বুদ্ধ-যুগের অবসান যেন একটা অধ্যায়ের অবসান ঘটল আটই অগস্ট দু হাজার চব্বিশ। না ফেরার দেশে চলে গেলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। নিজের পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এরপর বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হয় তার দেহ। রাতভর সেখানে শায়িত ছিলেন তিনি। শুক্রবার সকাল দশটা বেজে ত্রিশ মিনিট নাগাদ বুদ্ধবাবুর নিথর দেহ নিয়ে রাজ্য বিধানসভার উদ্দেশ্যে রওনা দেয় শববাহী গাড়ি। উনিশশো আশির দশক থেকেই বিধানসভার সাক্ষী থেকেছে তার কর্মকাণ্ডের। সেখানেই কিছুক্ষণ রাখা হলো বুদ্ধবাবুর দেহ। আর বিদায় বেলায় যেন রাজনীতির সব রং মিলেমিশে এক হয়ে গেল। এক সারিতে দাঁড়িয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা suvendu adhikari. উপস্থিত ছিলেন cpm নেতা সুজন চক্রবর্তী, সূর্যকান্ত মিশ্র সহ অন্যান্য বাম নেতা নেত্রীরা। বাম নেতৃত্বের পাশাপাশি উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য নেতা নেত্রীরা। অর্থাৎ যে সৌজন্যের রাজনীতির কথা বুদ্ধবাবু তার একাধিক সাক্ষাৎকারে বলে এসেছেন, তার শেষ যাত্রায় বঙ্গবাসী দেখলেও সেই বিরল সৌজন্যের রাজনীতি। রাজ্য বিধানসভার পর প্রাক্তন মুখ্যমন্ত্রীকে নিয়ে যাওয়া হয় তার অন্যতম প্রিয় গন্তব্য cpm রাজ্য সদর দফতর আলিমুদ্দিন স্ট্রিট। সেখান থেকে দীনেশ মজুমদার ভবন হয়ে তার দেহ নিয়ে যাওয়া হয় এনআরএসে। সেখানে দেহ দান হয় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। Bureau report, Onkar Bangla.